কেন জানি এখনকার সময়গুলা খুব কঠিন হয়ে পড়েছে আমার কাছে। কেন জানি এখন আমাকে আর কিছুই ভালো লাগছে না। কেন জানি এখন আমাকে আধার রাতে একা একা বসে থাকতে খুব ভালো লাগে। এইসবের একটা কারণ আছে। একটা হঠাৎ করে আমার জীবনে সুখের ছায়া নেমেছিল, সেই ছায়াটা কেন জানি এখন আস্তে আস্তে অন্ধকারে পরিণত হচ্ছে। সেই অন্ধকারটা এমন একটা অন্ধকার, বেরোনো খুব মুশকিল। সেই অন্ধকার থেকে আমি বেরোনোর অনেকটাই চেষ্টা করেছি, কিন্তু কোনো মতেই সেই অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারছি না। অনেক বন্ধু বান্ধবে বলে, তোর কি হয়েছে, তুই এখন এত মন মরা হয়ে থাকিস কেন? কিন্তু আমার কি হয়েছে আমি নিজেও তো জানি না। তাদেরকে কি করে বলবো আমার কি হয়েছে? কে জানে এই সুখের ছায়াটা আজ অন্ধকারে পরিবর্তন হবে। কি করে হলো এই সুখের ছায়াটা অন্ধকারে পরিবর্তন, আমি নিজেও তো জানি না, তাদেরকে বলবো কি করে? তবে হ্যাঁ, একটা কথা খুব বলতে ইচ্ছা করছে। ভালো লাগা মানুষ তো অনেকই থাকে, সেই ভালো লাগার মানুষের মধ্যে যখন একটা মানুষ ভালোবাসাতে পরিণত হয়, তখন তাকে একটা মানুষ কতটা ভালোবাসতে পারে। আমার কাছে সে প্রথমে ভালো লাগা হয়েছিল, তারপরে হঠাৎ করে আমাদের কখন যেন ভালোবাসাতে পরিণত হয়ে যায়। আমার জীবনের প্রথম ভালোবাসার ছায়া নেমে আসে। আর প্রথম ভালোবাসা যে কতটা মন দিয়ে বাসে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর হঠাৎ করে যখন সেই ভালোবাসার ছায়াটা অন্ধকারে পরিবর্তন হয়ে যায়, আর প্রথম ভালোবাসা যখন ছেড়ে চলে যাবে, তখন তার মনটা কোথায় থাকবে বলো? মনে হবে আমার তো আর কেউ নাই, এই জীবনে বেঁচে থেকে কী লাভ? মনে হবে কি সেটা বাস্তব হয়ে যাচ্ছে। একের পর এক মানুষ সুসাইড করতেই থাকছে। সেই ভালোবাসার ছায়াটা যখন অন্ধকারে ভরে যাচ্ছে, তারাই শুধু বুঝতে পারবে প্রথম ভালোবেসেছে যারা, সত্যিকারের ভালোবাসাটা কতটা কষ্টের যদি ছেড়ে চলে যায়। তারাই শুধু বুঝতে পারবে প্রথম ভালোবাসা কতটা কষ্টের হয়, যারা প্রথম ভালোবেসে ধোকা খেয়েছে।